প্যাসেঞ্জার তাদেরকে সম্মানিত অত্যন্ত ভালো জিনিস,
দত্তপুকুর মাধবপুর ভায়া সন্তোষপুর ডিজেল অটো ইউনিয়নের উদ্যোগে আয়োজিত হয়ে গেল শিবালয় এলাকায় বার্ষিক অনুষ্ঠান। অভিনব কায়দায় অটোযাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এবং পাঁচটি অঞ্চলের বয়োজ্যেষ্ঠ তৃণমূল কর্মীদের সম্মানিত করা হয়। সবটাই মিলিয়ে অটো ইউনিয়নের সৌজন্যতায় এদিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার। এদিন উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমান, বারাসাত এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আতিয়ার রহমান, বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হরিহর মণ্ডল, বেড়াবেড়িয়া অঞ্চল সভাপতি গোবিন্দ ভৌমিক, আমডাঙ্গা বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মিরাজ মল্লিক সহ আরও অন্যান্য নেতা নেতৃত্ব, কর্মীবৃন্দ ও অটো ইউনিয়নের সত্তর জনের ওপর সদস্যবৃন্দগণ উপস্থিত ছিলেন এদিন। Bureau report, N B Bangla media.
অত্যন্ত ভালো জিনিস। রিক্রিয়েশন দরকার তো, বছর একটা জিনিস রিক্রিয়েশনটা আনন্দ ফুর্তি করে।
এর পাশাপাশি যারা যাত্রী প্রতিদিনের তাদের সংবর্ধনা দেওয়া।
আমি যাদের আইডিয়াল প্যাসেঞ্জার তাদেরকে সম্মানিত অত্যন্ত ভালো জিনিস।
মাধবপুর, সন্তোষপুর আমাদের যে ডিজেল অটো ইউনিয়নের ভাইদের আন্তরিক প্রচেষ্টায় আজকে বনভোজন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের নিয়ে এখানে একটা আলোচনা সভা, সবার সঙ্গে দেখা হচ্ছে নতুন বছরে। যাই হোক, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় মানুষ, সকলের খুব কাজের মানুষ, আমডাঙ্গা বিধানসভার মাননীয় বিধায়ক আমার দাদা রফিকুর রহমান মহাশয় উপস্থিত রয়েছেন। আমাদের এখানকার বর্ষিয়ান নেতৃত্ব, আমাদের দত্তপুকুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের ভোমদা উপস্থিত রয়েছেন। আমাদের দত্তপুকুর ওয়ান তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার প্রিয় দাদা কিশোরদা ইতিমধ্যে উপস্থিত রয়েছেন। আমাদের বেড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব আছেন, আছেন আমাদের কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই অমল আছে, এবং এখানে আমাদের বেড়াবাড়িয়া অঞ্চলের সভাপতি গোবিন্দদা আছেন, আমাদের মিরাজ আছে আমাদের যুব সভাপতি, আমার বোনেরা রয়েছেন, আমার পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যা, আমার পঞ্চায়েত সমিতির সদস্য আমাদের অপর্ণাদি সহ এখানে আমাদের সমস্ত নেতৃত্বরা রয়েছেন এবং উপস্থিত ছিলেন আমাদের এই ইউনিয়নের পক্ষ থেকে আমন্ত্রিত আমাদের প্রতিদিনের যাত্রী যারা, আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এবং অন্যান্য বিশিষ্টজনেরা এই মঞ্চে রয়েছেন। কাকু, আপনার নামটা বলতেই হয়, আমাদের প্রশান্ত কাকু সহ বিশ্বনাথ দা থেকে শুরু করে সুরুদা থেকে শুরু করে আমাদের সবাই, আপনারা যারা আছেন আমাদের সেই সমস্ত আমাদের যারা অটো ইউনিয়নের আমাদের তাদের ফ্যামিলি সবাই একসঙ্গে একটা আনন্দ, এটা খুব ভালো দিক। কারণ সবাই আমরা সবসময় কাজেই ব্যস্ত থাকি, মাঝে মধ্যে একটু আনন্দ না করলে মন দিয়ে কাজটা ঠিক করা যায় না। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, দাদা রয়েছে, আমি সবাইকে বলবো অটো যে ইউনিয়ন রয়েছে, ইউনিয়নের একটা নিয়ম শৃঙ্খলা আছে। আপনারা মানুষের প্রতিদিন একটা গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার জন্য অনেক রিস্ক নিয়ে আপনারা গাড়ি চালান। আমি বলবো একটু সাবধানে গাড়ি চালাবেন এবং আমাদের যারা প্রতিদিনের যাত্রী তাদের সেই সেইভাবে আপনারা সহযোগিতা করেন। তো যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী, তিনি যেভাবে আমাদেরকে নির্দেশ দেন, আমরা সবাই, আমরা যেহেতু তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা চেষ্টা করি।
দেখুন, এটা হচ্ছে দত্তপুকুর মাধবপুর অটো ইউনিয়নের এটা যে বাৎসরিক বনভোজনটা দেখছেন, অ্যাকচুয়ালি শুধু দত্তপুকুর মাধবপুরের অটো ইউনিয়নের বাৎসরিক বনভোজন না, আমি বিভিন্ন সংগঠন বা বিভিন্ন ইউনিয়ন দেখেছি, তারা যখন বনভোজন করতে যায় তাদের পরিবার বা তাদের যে কজন সদস্য থাকে তারাই। কিন্তু আপনারাও দেখেছেন, আমি এটা বলছি বা আমার বলাটা ঠিক না, আপনারাই বলবেন, দত্তপুকুর মাধবপুর অটো ইউনিয়ন যে সদস্যরা আছে এরা এটা মনে করে না যে এটা আমাদেরই পিকনিক, এরা মনে করে আমাদের সকলেরই পিকনিক। যারা যাত্রী প্রতিদিন যাতায়াত করেন বা সপ্তাহে দুদিন যাতায়াত করেন তাদেরকেও নিমন্ত্রণ করেছেন। এবং এই আমডাঙ্গা বিধানসভার মধ্যে পাঁচটা অঞ্চল আছে, এই অঞ্চলের মধ্যে বিভিন্ন জায়গা থেকে আমাদের দলের কর্মী যারা আছেন তাদেরকেও নিমন্ত্রণ করেছেন। তাদেরকে নিয়ে এই অটো ইউনিয়ন মনে করেছেন যে এরা আমাদের পরিবার, এরা আমাদের সঙ্গে সহকর্মী, যা নিয়ে এদেরকে নিয়ে একটা বনভোজন অনুষ্ঠান করেছেন।
কতজন আপনাদের সদস্য আছে আজকে?
আমাদের সদস্য আছে সত্তর জন।
এই দিনই কি আপনারা এইভাবে বজ- বনভোজন করেন?
হ্যাঁ, এটা আমাদের প্রতি বছরে, তবে দিনটা আমাদের ফাইনাল নেই, আমাদের বছর আসলে দিনটা একটা ধার্য করা হয়, মানে দিন ঠিক করা হয়।
একদম একদম। আপনার নাম?
আমার নাম সেকেন্দার আলী, আমার বাড়ি নরসিংহপুর, আমি এই অটো ইউনিয়নের সম্পাদক, রুট সম্পাদক।